এদিকে ডক্টর ইউনূসের খারাপ দিনের সময় ঘনিয়ে এলো। ডক্টর ইউনূসের পদত্যাগ সহ নেতাকর্মীদের জামিনের দাবিতে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ। রাজপথ দখল সহ সারা দেশকে অচল করে দেওয়ার ঘোষণায় নতুন বিপদে পড়েছে বাংলাদেশ।
তদন্ত করে বা তার মুখ জবানি নেওয়ার আহ্বান জানালেন ভারতের সরকার পক্ষ থেকে। আসলে কেন হঠাৎ করে আপনার ভারত সরকার আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের ডক্টর ইউনূসের যে প্রেস সচিব আছে ওনাকে গ্রেফতার করতে বলল, কিন্তু কেন?
বিবৃতি। প্রসঙ্গত, মোদি ইউনূস বৈঠকের পরদিন শফিকুল আলম তার ফেসবুক পোস্টে দাবি করেছিলেন যে বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে ইতিবাচক সংকেত দিয়েছেন এবং ইউনূসের প্রতি শেখ হাসিনার আচরণকে অসম্মানজনক বলে উল্লেখ করেছেন। যদিও প্রেস সচিব এই পোস্টটি সোশ্যাল মিডিয়া থেকে পরবর্তী সময়ে মুছে ফেলেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি।
সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে ভারতের পক্ষ থেকে কিংবা নরেন্দ্র মোদীর পক্ষ থেকে সচিব আছে শফিকুল আলম, ওনাকে গ্রেফতার করে করার আহ্বান জানালেন এবং তাকে গ্রেফতার করে তদন্ত করে বা তার মুখ জবানি নেওয়ার আহ্বান জানালেন ভারতের সরকার পক্ষ থেকে।
আসলে কেন হঠাৎ করে আপনার ভারত সরকার আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকারের প্রধানের ডক্টর ইউনূসের যে প্রেস সচিব আছে ওনাকে গ্রেফতার করতে বললো, কিন্তু কেন? দর্শক বন্ধুরা, এটা যদি আপনাকে বুঝতে হয় তাহলে আপনাকে এটা আগে জানতে হবে যে কয়দিন আগে যে আপনার নরেন্দ্র মোদীর আর ডক্টর ইউনূসের যে একটা বৈঠক হয়েছে, তাই না? এই বৈঠকে ঘিরে এই প্রেস সচিবের বক্তব্য কি ছিল? তিনি বাংলাদেশে আসতে না আসতেই যে জুলাই মাসকে কেন্দ্র করে এবং আগস্ট মাসকে কেন্দ্র করে আপনার আওয়ামী লীগ নেতাকর্মীরা বা শেখ হাসিনা বাংলাদেশে যেই ধরনের গণহত্যা চালাইছে, এই বিচারকে কেন্দ্র করে বা বিচার করার জন্য শেখ হাসিনাকে রিটার্ন চাইছে অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর ইউনূস, তাই না? তিনি বাংলাদেশে আসতে না আসতেই সাথে সাথে এই ধরনের কি মন্তব্য করে বা এগুলো দাবি জানায় যে আমাদের সরকার পক্ষ থেকে আমরা এই প্রস্তাবগুলা ভারতের নরেন্দ্র মোদী সরকারের কাছে রাখছি, তাই তো? কিন্তু উল্টো দিকে ভারতের বক্তব্য কি? আপনাদেরকে আমি ফার্স্টে রিপোর্টগুলো দেখাইছি। আনন্দবাজারের একটা রিপোর্ট দেখেন যে পেজ সচিব যেই ধরনের দাবি করলো, এটা হচ্ছে পেজ সচিবের দাবি, এটা এটা আপনার ভারতের কোনো কথা না, তার একান্ত ব্যক্তিগত দাবি। এখন কথা হচ্ছে ভাই, তিনি কি এখানে দুষ্টামি করছে? ভারতের আরো বেশ কিছু মিডিয়া তারা বলতেছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর ইউনূসের যে প্রেস সচিব আছে উনি আসলে একটা মজা করলো কিংবা উনি দুষ্টবানা করতেছে দুই দেশের এই সাক্ষাৎকারকে কেন্দ্র করে, তাই না? আসলে ভাই মাস্টার মাইন্ড বা গুজব, বাটপার, দুর্নীতি, তারপর হচ্ছে আর কি বলা যায় এদেরকে, কত প্রকার কি কি এদের কাছ থেকে শেখা উচিত একটা জাতির। একটা জাতি কি পরিমাণ মীর জাফর আর কি পরিমাণ বাটপার, তাদের ভিতরে দুর্নীতি তারা আসলে ই করলে, লালন পালন করলে এত বড় একটা বিগ অ্যামাউন্টের গুজব রটাতে পারে, তাও আবার সরকারের আপনার কি প্রেস সচিব হয়ে। কল্পনা করা যায় এগুলা? যেখানে আপনার নরেন্দ্র মোদী অন্তর্বর্তীকালে সরকার প্রফেসর ডক্টর ইউনূসে বলছে যে আপনাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এগেনস্টে যেই ধরনের বাংলাদেশে মিথ্যাচার, মিথ্যা মামলা বা তার দলের উপরে যে ধরনের মিথ্যা মামলা বা তার নেতাকর্মীদের উপরে যে ধরনের মামলা মোকদ্দমা হয়েছে, এগুলো আপনি ভালোভাবে তদন্ত করেন এবং এই তদন্তের রিপোর্ট বা কপি আমাদের কাছে একটা পাঠান, আমরাও দেখতে চাই এবং এটাকে হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে তদন্ত করে যাতে কিভাবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানো যায় পুনরায় নির্বাচনে বা আওয়ামী লীগকে কিভাবে নির্বাচনে ফেরানো যায়, এই ধরনের টপিকে কথা হয়েছে, আলোচনা হয়েছে। আর আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বক্তব্য কি ছিল? যে বাংলাদেশ হচ্ছে একটা ছোট্ট দেশ, আমরা সবার সাথে সমান তালে এগিয়ে যেতে চাই, কারো সাথে শত্রুতা বা কারো সাথে দুশ্মন ভাবে আমরা থাকতে চাই না, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে সামনের দিকে সমস্ত দেশের সাথে আমরাও কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যেতে চাই বা কদমে কদমে এগিয়ে যেতে চাই। তিনি এই ধরনের বক্তব্য করছে। আর তার প্রেস সচিব শফিকুল আলম তিনি বাংলাদেশে আপনার আসতে না আসতেই এই ধরনের মনে করেন গুজব রটায় দেয়। ভাবা যায় এগুলা ভাই, ভাবা যায়? কত বড় মীর জাফর এরা, কত বড় নোংরা মানের মাস্টার মাইন্ড যে আপনার যেখানে আহ কি বল নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করার জন্য ব্যাকুল হয়ে গেছিল অন্তর্বর্তীকালে সরকার, তাই না? আর সেখানে নাকি ডক্টর ইউনূস তিনি এই ধরনের কথা বলবে যে শেখ হাসিনাকে রিটার্ন দেন, জুলাই মাসের আর আগস্ট মাসের গণহত্যার বিচার করব বা শেখ হাসিনাকে ফাঁসি দিব, তাই না? এগুলো ভাবা যায় ভাই? লজিক লজিক আমাদের বাংলাদেশে যে মিডিয়াগুলো আছে, আমি মনে করি সমান তালে এরাও না সমান অপরাধী, আমি মনে করি ভাই। কারণ ওনারা এই অন্তর্বর্তীকালে সরকারের কোনো কিছু একটা পাইলেই তারা সাথে সাথে মনে করেন প্রচার করবে। আর যদি সেটা হয় মনে করেন আওয়ামী লীগ আর শেখ হাসিনা, তাহলে তো কথাই নাই, মানে অনেকটা পোলাও আর কোরমার মতো মনে করেন কাজ করে মিডিয়ার ভিতরে এই আওয়ামী লীগ আর মনে করেন শেখ হাসিনা, তাই না? কেন ভাই, কেন বলেন? আপনারা যে এখন অন্তর্বর্তীকালে সরকার হয়েছেন, আপনারা কি শপথ নিয়ে নিছেন যে আপনারা নির্ধারিত কোনো গোষ্ঠীর সরকার? আপনারা বাংলাদেশের সকল শ্রেণী বা কোনো মানুষের সরকার নন, আপনারা শুধু এনসিপির সরকার, আপনারা শুধু এনসিপির হয়ে কাজ করবেন। আপনারা কি শপথ নিয়ে নিছেন? তাহলে বাংলাদেশের মানুষকে কেন এত বড় বড় ধোঁকা দেন? কেন এত বড় মিথ্যাচার আপনারা ছড়ান বলেন প্রতিনিয়ত কেন? এখন বাম্বু খান, এখন বাম্বু খাইবেন, উচিত মতো বাম্বু খাইবেন। ভারতের বড় বড় গণমাধ্যমগুলো তারা বলতেছে এটার জবাব চাই, কিংবা আপনার সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে নরেন্দ্র মোদী সরকারের পক্ষ থেকে প্রফেসর ডক্টর ইউনূসের কাছে এটার জবাব চাইছে, ওনাকে গ্রেফতার করে তারপরে তার মুখ জবানি নিতে বলছে যে কেন উনি বা আপনারা নিজেরাই যেখানে আমাদের সাথে মিটিং করার জন্য, একটা বৈঠক করার জন্য প্রতিনিয়ত একের পর এক এক একটা লেটার আপনারা পাঠাচ্ছিলেন, সেখানে আমরা রাজি হই না যে কোনো জনগণের ম্যান্ডেট উইদাউট ম্যান্ডেট কালীন সরকারের সাথে আমরা কোনো মিটিং করব না, এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কোনো মিটিং হবে না যতক্ষণ না পর্যন্ত নির্বাচিত কোনো সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয়, ততক্ষণ পর্যন্ত আপনাদের সাথে কোনো মিটিং মিছিল কোনো কিছু হবে না। সরি গাইস, আমি মিছিল বলে ফেললাম, কোনো কিছু হবে না। সেখানে আপনারা নিজেরাই আমাদের সাথে বসার জন্য ব্যাকুল হয়ে গেলেন এবং আপনারা নিজেরাই বাংলাদেশে গেতে না গেতেই আপনারা আপনাদের গণমাধ্যমকে এত বড় বড় মিথ্যাচার জানিয়ে দেন কেন? এটার জবাব চাইছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের কাছে। আমার মনে হয় কি ভাই, অনেকটা ডক্টর ইউনূস শিখাই দিছে যে আমি তো নোবেল বিজয়ী, তাই না? তুমি এই ধরনের নিউজ করো, তাহলে আমি যে মিটিংটা করে আসলাম, বাংলাদেশের মানুষ তো আমার প্রতি আস্থা রাখছে, তাই না? এনসিপি তো আস্থা রাখছে, জামায়াত তো আস্থা রাখছে, জামায়াত আর এনসিপি বা উপদেশ সমানদের তো খুশি করতে হবে, তাই না? তো খুশি করার জন্য কি করতে হবে? আমাকে আরো একটা মিথ্যা মাস্টারমাইন্ড গেম খেলতে হবে। তো গেমটা কি? আমি বলবো যে শেখ হাসিনাকে ফেরত চাইছি, শেখ হাসিনাকে ফাঁসি দিব, তুমি কি বলে পেজ সচিব শফিকুল আলম এই ধরনের মন্তব্য দিয়া উড়াই ফেলাও। আর পেজ সচিবও তিনিও দিয়া দিছে, তিনিও এটার ভিতরে অন্যতম মাস্টার মাইন্ড। আমার মনে হয় এই ধরনের জাউরামি বুদ্ধি পেজ সচিবের মাথায় আইছে, আর তিনি এই পোকাটা ডক্টর ইউনূসের মাথায় দিছে।
কারণ একে দিয়ে সম্ভব ভাই। ওই যে বইমেলায় আপনার শেখ হাসিনাকে নিয়ে ডাস্টবিন বানায় নাই, ঘৃণা ছড়াই দেয় নাই, দিছে কিনা? শুরুটা কে করছে? এই পেশ সচিব। উনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বা প্রফেসর ইউনূসের পেশ সচিব নন, নন কিনা? তাহলে তিনি কেন নির্ধারিত একটা গোষ্ঠীর হয়ে তিনি কাজ করতেছে বলেন তো? বলেন। তাহলে এখন কি আমরা বলবো না যে এই সরকার হচ্ছে আপনার ই সরকার, ফ্যাসিস্ট সরকার, এরা স্বৈরাচার সরকার বলবো না? ফ্যাসিস্ট কত প্রকার এবং কি কি এই অন্তর্বর্তীকালীন সরকারের দিকে তাকালেই বোঝা যায় ভাই, চারোদিক দিয়ে তাকালেই বুঝতে পারবেন। এখন ভারতের সেলা থামলান। এখন আমি বুঝি না যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস তিনি আসলে কিভাবে এটার জবাব দিবে, যে এত বড় একটা মিথ্যাচার কিভাবে ছড়াতে পারে ভাই, কিভাবে? তাও আবার একজন সরকারের আপনার এত বড় একটা প্রেস সচিব হয়ে কিভাবে? যখন নাকি এই ডক্টর ইউনূস আর আপনার নরেন্দ্র মোদীর বৈঠক হয়, সেই বৈঠককে কেন্দ্র করে আমি বলছিলাম যে সেখানে এমন এমন কথা হয়েছে। অনেকে আপনারা কমেন্টে ভাই অনেক গালাগালি করছেন, অনেক নেগেটিভ কমেন্ট করছেন ভাই, আমি প্রত্যেকটা কমেন্ট দেখছি। অনেকেই মানে বেশিরভাগই নেগেটিভ কমেন্ট করছেন আপনারা, অনেকে গালাগালি করছেন যে ভাই ভুয়া, ওনারা তো শেখ হাসিনাকে ফেরত চাইছে নরেন্দ্র মোদীর কাছে, নরেন্দ্র মোদী নাকি রাজি হয়েছে, এটা অন্তর্বর্তীকালে সরকার জানাইলো, আর আপনি বলতেছেন এই ধরনের কথা। আপনি কেন এই ধরনের গুজব রটাচ্ছেন? আপনি কেন এই ধরনের মিথ্যা কথা বলতেছেন? আপনার কি সমস্যা? আপনার এটা, আপনার সেটা না। ভাই আমি মিথ্যা ছড়াইছি? তাহলে এখন মিথ্যাটা ভাই ছড়াইলো কে বলেন? দেখেন একটা কথা বলি ভাই, আমরা যা জানি আপনারা মাইন্ড করবেন না, আপনারা সাধারণ জনগণ অনেক কিছু ভাই জানেন না ভাই, অনেক কিছু, কেমন? তবে ভাই আলহামদুলিল্লাহ ভাই অনেক ভাল লাগছে এটা যে ভারতের পক্ষ থেকে এটার বিচারে দাবি জানাইছে, এটা জবাব দিতে চাইছে। উল্টো দিকে ভারতের বড় বড় গণমাধ্যমগুলো এটা চরমভাবে নিন্দা বা প্রকাশ করতেছে। এটা ভাই আমার মানে প্রাউড ফিল করতেছে, কারণ অনেকে আমাকে গালাগালি করছেন ভাই। আমি এখানে কারো দালালি করতে আসি নাই, আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার স্বাধীনতাকে ভালোবাসি, আমি একাত্তরকে ভালোবাসি। এখন অনেকে আমাকে দালাল বলবেন, এটা বলবেন, সেটা বলবেন, ডাজন্ট ম্যাটার, আমার আসে যায় না। তবে এই অন্তর্বর্তীকালে সরকার পক্ষ থেকে প্রফেসর ডক্টর ইউনূসের যে প্রেস সচিব শফিকুল আলম, উনি যে ধরনের মিথ্যাচার, যে ধরনের গুজব রটাচ্ছে, এটার জবাব দিতে ওনাকে দিতে হবে, মাস্ট ওনাকে দিতেই হবে। এখন দেখার বিষয় যে অন্তর্বর্তীকালীন সরকার ওনাকে গ্রেফতার করে কিনা, বা ওনাকে গ্রেফতার করে আপনার মুখ জবানি নেয় কিনা, যে কেন উনি বাংলাদেশের মানুষের সাথে এত বড় একটা মাস্টার গেম খেললো, কেন কেন খেললো উনি? আসলে কি বলবো ভাই, এখানে তো ডক্টর ইউনূসও মনে করেন জড়িত, তাই না? সেটা টোটালি পুরাটাই মনে করেন গুজব বাজ, এরা টোটালি মীরজাফর, এদের কথা বলে লাভ নাই। যাই হোক, দেখা যাক এখন ভারত সামনে কি পদক্ষেপ নেয়। ভালো থাকবেন সবাই, আর বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সম্প্রতি ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক হয়। বাংলাদেশে পালাবদলের পর এই প্রথমবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের কোন রাষ্ট্রপ্রধানের সঙ্গে বৈঠক করলেন।
জানা যায়, এই বৈঠকটি করার জন্য বাংলাদেশ থেকে বারে বারে ভারতের কাছে আবেদন বা আর্জি করা হয়েছে। অবশেষে ব্যাংককে মোহাম্মদ ইউনূসকে সামান্য কিছু সময় দিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু এই বৈঠকের পর কোনোভাবেই বিতর্ক মিটছে না, কারণ বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের বিবৃতি। প্রসঙ্গত, মোদী ইউনূস বৈঠকের পরদিন শফিকুল আলম তার ফেসবুক পোস্টে দাবি করেছিলেন যে বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে ইতিবাচক সংকেত দিয়েছেন এবং ইউনূসের প্রতি শেখ হাসিনার আচরণকে অসম্মানজনক বলে উল্লেখ করেছেন। যদিও প্রেস সচিব এই পোস্টটি সোশ্যাল মিডিয়া থেকে পরবর্তী সময়ে মুছে ফেলেছেন। কিন্তু কেন মুছে ফেললেন তা নিয়ে চলছে নানান জল্পনা। ভারতের সংবাদ সংস্থা এএনআই ও টাইমস অফ ইন্ডিয়ার মতো সংবাদ মাধ্যম যে দাবি করেছে সেটা নিউজ বর্তমান আগেই করেছিল। এবার এএনআই বা অন্যান্য সর্বভারতীয় সংবাদ মাধ্যম যে দাবি করেছে তার সারাংশ হল, প্রধানমন্ত্রী মোদী ও ইউনূস বৈঠকের বিষয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের বক্তব্য দুষ্টুমিপূর্ণ, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। উল্টে দাবি করা হচ্ছে যে কোনো গণতন্ত্রে বৈধতার ভিত্তি হিসেবে নির্বাচনের গুরুত্বের কথা উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওই প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টার উত্থাপিত বিভিন্ন নির্দিষ্ট বিষয় সম্পর্কে ভারতের প্রধানমন্ত্রী মোদী তাকে বলেছিলেন যে দুই দেশের বিদেশ মন্ত্রীরা এই প্রসঙ্গে সবচেয়ে ভালো আলোচনা করবেন। অর্থাৎ মোদী নন, ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর কার্যত কথা বলেছিলেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে ওই বৈঠকে। ভিতরের খবর, মোহাম্মদ ইউনূস ওই বৈঠকে বসেছিলেন এটা ঠিক, তিনি শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছিলেন এটাও ঠিক, কিন্তু এই প্রসঙ্গ ওঠার সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে থামিয়ে দেন। অর্থাৎ শেখ হাসিনাকে নিয়ে সেভাবে কোনো কথাই হয়নি ভারত ও বাংলাদেশের দুই রাষ্ট্রনেতার মধ্যে বৈঠকে, যা ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি বলেছিলেন ওই বৈঠকের ঠিক পরেই প্রেস কনফারেন্সে। তাহলে বোঝাই যাচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম অনেকটাই উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক বক্তব্য রেখেছিলেন। আদতে এই পদটি সরকারি, তাহলে এই ধরনের কূটনৈতিক বিষয়ে বক্তব্য কূটনৈতিক ভাষায় হওয়া উচিত। কিন্তু শফিকুল আলম, যিনি একসময় এএফপিতে কর্মরত ছিলেন, সেই তিনিই এখন উল্টো সুর গাইছেন। আসলে মোহাম্মদ ইউনূস এবং তার পুরো টিম ভারত বিরোধিতাই মূল লক্ষ্য করেছেন। এখন প্রশ্ন উঠতেই পারে যে ভারত কেন বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসতে গেল?
এক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা নিয়েছিলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সূত্রের খবর, তিনি নরেন্দ্র মোদীকে বোঝান যে একটা কূটনৈতিক স্তরে বৈঠক হওয়া খুব প্রয়োজন, তাতে ভারতের কৃতিত্ব বাড়বে। ওই বৈঠক নিয়ে এত বাড়াবাড়ি করার পরও বাংলাদেশের তরফে প্রধান উপদেষ্টা এবং তার প্রেস সচিব যে যে মন্তব্য করেছেন তা কিন্তু ভারত বিরোধিতারই সামিল। অতএব সাধু সাবধান। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
মামলাটা কি সেটা বলতে পারবেন, কি হচ্ছে সেটা বলতে।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি একদিন হাসিনার রোষানলে পড়ে খুব বাজেভাবে অসম্মানের শিকার হয়েছিলেন, কিন্তু আজ তিনি একটি জাতির আশার প্রতীক, যিনি নতুন চিন্তাভাবনার কাঠামো ব্যবহার করে একটি নতুন পৃথিবী গড়ে তোলার স্বপ্ন দেখছেন। এদিকে বিশ্ব রাজনীতির মানচিত্র বদলে দিল ব্যাংককের এক ঐতিহাসিক রাত। থাইল্যান্ডে অনুষ্ঠিত বিমস্টেকের সম্মেলনে ইউনূস মোদির আলোচিত বৈঠকে শেখ হাসিনার মনে বয়ে গেছে আতঙ্কের ঝড়। এই বৈঠকের মাধ্যমে সূচনা হলো এক নতুন জোটের, আর সেই সাথে পুরনো মিত্রতার তৈরি হলো সমাধি। হাসিনা ভেবেছিলেন ভারত হয়তো তার পক্ষে চিরকাল থাকবে, কিন্তু এই বৈঠক হাসিনার রাতের ঘুম কেড়ে নিয়েছে। হাসিনা আর তার আওয়ামী লীগ ভেবেছিল যে ভারত বুঝি চিরকাল তাদের পক্ষে থাকবে, তবে এবার সেই ভ্রম ভেঙে গেছে। ভারতের সমর্থনে আবার ক্ষমতার মসনদে ফেরার দিবাস্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল শেখ হাসিনার। কিন্তু রাজনীতি কোনো এক ব্যক্তিপ্রেম নয়, এটি নিরেট পেশাদারিত্বের খেলা, আর এই খেলায় একটি পলকেই সম্পর্ক বদলে যায়। তাহলে কি শেখ হাসিনার গেম ওভার? ভারতের দরজা হয়তো অচিরেই বন্ধ হয়ে যাবে শেখ হাসিনার জন্য। এখন শুধু সময়ের অপেক্ষা। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, হাসিনা এখন ভারতের জন্য ফলদায়ক নয়। ভারত এখন ইউনূস সরকারের সাথে তাল মিলিয়ে সামনের দিকে চলতে চায়। যদি কোনো বোঝাপড়া হয় তাদের সাথে, ভারত নিজের স্বার্থে হাসিনাকে ইউনূসের কাছে ফেরত দিয়ে দিলেও অবাক হওয়ার থাকবে না। আন্তর্জাতিক রাজনীতিতে শেষ বলে কিছু নেই। ব্যাংককের বিমস্টেক সম্মেলনে সাইডলাইনে মোদি ও ইউনূসের এই দ্বিপাক্ষিক বৈঠক কেবল কূটনৈতিক আলাপ নয়, এটি ছিল একটি রাজনৈতিক থ্রিলারের প্রথম দৃশ্য। নরেন্দ্র মোদী বৈঠকে বারবার বলেছেন, ভারত বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক চায়। এটি একটি কৌশলগত পদক্ষেপ। অতীতে হাসিনার আওয়ামী লীগের সঙ্গে ভারতের ঘনিষ্ঠতা থাকলেও বাংলাদেশের নতুন রাজনৈতিক বাস্তবতায় ভারত তার অবস্থান বদলাচ্ছে। ডক্টর ইউনূসও বলেছেন, আমরা ভারতের সঙ্গে সর্বোত্তম সম্পর্ক চাই, ন্যায়, সমতা আর পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে। এই বৈঠকের মাধ্যমে ভারত যেন ডক্টর ইউনূসের নেতৃত্বকে স্বীকৃতি দিয়েছে। চীন পাকিস্তানের সাথে কূটনৈতিক সম্পর্ক বিস্তারের পাশাপাশি এবার বিমস্টেকের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করে অনন্য উচ্চতায় পৌঁছে গেলেন ডক্টর ইউনূস। আগামী দুই বছরের জন্য বিমস্টেকের দায়িত্ব গ্রহণ করল বাংলাদেশ।
একদিন যিনি হাসিনার রোষের শিকার হয়েছিলেন, আজ তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে বিশ্ব মঞ্চে সম্মান পাচ্ছেন। এটি শুধু তার ব্যক্তিগত জয় নয়, বরং বাংলাদেশের জনগণের জয়। হাসিনার আমলে ডক্টর ইউনূসের উপর যে অত্যাচার হয়েছে তা বাংলাদেশের মানুষের মনে এখনও গেঁথে আছে। গ্রামীণ ব্যাংক থেকে তাকে সরানো, তার বিরুদ্ধে মামলার পাহাড়, এসব ছিল ক্ষমতার দম্ভ। কিন্তু আজ যখন তিনি দেশের নেতৃত্বে, ভারত তার পাশে দাঁড়িয়েছে। মোদির এই সমর্থন অতীতের ক্ষতের প্রতিশোধ আর ভবিষ্যতের জন্য একটি নতুন পথ। একদিন যেই ভারত তার ক্ষমতার ভিত ছিল, আজ সেই ভারত ডক্টর ইউনূসের হাত ধরেছে। শেখ হাসিনার আওয়ামী লীগের স্বপ্ন ভেঙ্গে চুরমার হয়ে গেছে। হতে পারে রাজনীতির এই থ্রিলারে তার জন্য শেষ বার্তা। তবে কি হাসিনার খেলা শেষ? এই গল্প কি শেখ হাসিনার জন্য এতটুকুতেই থামছে? ঢাকার রাজপথ স্বৈরাচারের শতাব্দীর শেষ বিচার দেখার অপেক্ষায়। ইউনূস মোদির এই বৈঠক দেখে হাসিনা হয়তো কোনো এক অন্ধকার প্রকোষ্ঠে হতাশায় মুষড়ে পড়েছেন। শুধু কি তার প্রধানমন্ত্রীত্বের শেষ অধ্যায় রচিত হয়েছে, নাকি তার ফাঁসি হবে বাংলাদেশের মাটিতে? সময়ের গর্ভে লুকিয়ে আছে উত্তর। তবে একটা কথা স্পষ্ট, বিমস্টেক সম্মেলনের সেই জাদুকরী রাতে স্বৈরাচারের দাসত্বের যুগ শেষ হয়েছে। ভারতের সামনে মেরুদণ্ড শক্ত করে দাঁড়ানো নতুন নেতার যুগ শুরু হয়ে গেছে। পাঁচ আগস্টের পর গত আট মাসে দুই দেশের মধ্যে বহুবার দ্বিপক্ষীয় যোগাযোগ হলেও দুই দেশের সরকার প্রধানের এটাই প্রথম দ্বিপক্ষীয় বৈঠক ছিল।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে যে অংশ বিশেষগুলো দেখেছেন, কেন আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।